আমাদের প্রশ্ন উত্তর পর্ব শুরু হবে। যেহেতু আমাদের খুলনায় এক প্রোগ্রাম চলছে একই সাথে, আমাদের এখানে প্রশ্ন হলে খুলনাতে ওনারা আমাদের প্রশ্ন শুনবেন, আবার খুলনা যখন প্রশ্ন শুরু হবে তখন আমরা শুনবো। আজ আপনাদের প্রশ্নের উত্তর মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সিদ্ধান্ত নেবেন কে জবাব দিবেন, তিনিও দিতে পারেন বা আমাদের সম্মানিত প্রশিক্ষকবৃন্দ যারা আছেন ওনারাও দিতে পারেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিএনপির সংগ্রামী কোষাধ্যক্ষ, সাবেক এমপি জননেতা জনাব এম রশিদুজ্জামান মিল্লাত আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সম্মানিত সভাপতি, আমার সহকর্মী জনাব শরীফুল হক, আজকের উদ্বোধক আমাদের সম্মানীয় স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান, উপস্থিত আমাদের আজকের প্রশিক্ষণের যিনি দায়িত্বে রয়েছেন জনাব জবিউল্লাহ সাহেব, উপস্থিত রয়েছেন আমাদের ময়মনসিংহের কৃতি সন্তান যুগ্ম মহাসচিব জনাব ইমরান সালেহ প্রিন্স, সহ সাংগঠনিক সম্পাদক আমাদের ওয়ারেস আলী মামুন, ওহাব ভাই এবং মঞ্চ উপবিষ্ট খোকন সহ আমাদের ছোট বোন রানু, এবং আমার সামনে উপস্থিত আজকে ময়মনসিংহ বিভাগের সমস্ত ভাইটাল নেতৃবৃন্দ, প্রত্যেক জেলা থেকে আগত, আপনাদের স্বাগত। সকলকে ধৈর্য সহকারে আজকের এই কর্মশালার সবকিছু শোনার জন্য আপনাদের আমি ধন্যবাদ জানাই। আপনারা নিশ্চয়ই জানেন যে 31 দফা সম্বন্ধে যে বিস্তারিত আলোচনা হলো জনাব মাহাদি এবং আমাদের প্রধান যিনি এটার জনাব জবিউল্লাহ সাহেব, তাদের বক্তব্যের প্রেক্ষিতে আপনারা 31 দফার কাগজগুলিও হাতে পেয়েছেন এবং সেই 31 দফাগুলি আমাদের একদম প্রান্তিক পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই আলোচনা সভা, এবং এটাতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জয়েন করবেন। তিনি হয়তো এতক্ষণ ধরে যে সেশনগুলি চলল, এই সেশনের প্রেক্ষিতে আমরা কি জানলাম, কি বুঝলাম, তিনি হয়তো কোশ্চেন করবেন, বা আপনাদেরও যদি কোনো কোশ্চেন থাকে আপনারাও সেগুলো জিজ্ঞেস করবেন।
এবং এটার অর্থটা এটাই হলো যে 31 দফা যে দেওয়া হয়েছে, কিভাবে এটা 27 দফা থেকে 31 দফা হলো, বিস্তারিত আলোচনা ইতিমধ্যেই হয়েছে, আমি বিস্তারিত বলতে চাই না। আমরা আগামী দিনে যদি সরকার গঠন করতে পারি, প্রত্যেকটি প্রান্তিক পর্যায়ের নেতৃবৃন্দ থেকে, মানুষ থেকে, কৃষক থেকে আরম্ভ করে একদম কেন্দ্র পর্যন্ত, শিক্ষিত সুশীল সমাজ পর্যন্ত যে কোনো প্রশ্ন তারা যদি করে যে আমরা কি করব, আমাদের সরকার কি করবে, আমরা এই 31 দফার মাধ্যমে তা বিস্তারিত বর্ণনা দিতে পারবো। আমাদের খুব সংক্ষিপ্ত যদি ভাবে বলা যায় যে আমরা কি কি শিখলাম, যে বিএনপির প্রস্তাবিত 31 দফার মধ্যে সংক্ষিপ্তভাবে যদি আমরা বলতে চাই যে প্রথমে আমরা কি করব, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই, এটা করব আমরা, আমাদের প্রতিজ্ঞা এটা। সংবিধান সংস্কার এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করব, যেটা শেখ হাসিনা হত্যা করেছে সেটাকে আমরা পুনরুজ্জীবিত করব। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর যে ক্ষমতার ভারসাম্য থাকা দরকার সেটা বিএনপি করবে। বিচার বিভাগের স্বাধীনতা যেটা ক্ষুণ্ণ হয়েছিল সেটাকে আবার পুনরায় পুনরুজ্জীবিত করা হবে, এটা 31 দফার অঙ্গীকার। দুর্নীতি দমন এবং স্বচ্ছ প্রশাসন, যে প্রশাসনের মাধ্যমে আমাদের দেশকে লুটতরাজ করা হয়েছে, লক্ষ লক্ষ টাকা পাচার করা হয়েছে, সকল প্রশাসনের মাধ্যমে যোগ সাজশে সরকার এবং প্রশাসন সেটাকে বন্ধ করা হবে। রাজনৈতিক নিপীড়ন বন্ধ করা হবে, অর্থাৎ গুম, খুন, হত্যা, রাহাজানি আমাদের উপরে যা চলেছে বিগত দিনে সেগুলি বন্ধ হবে এবং বাংলাদেশের নাগরিক একটা শান্তিপূর্ণভাবে বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে বসবাস করতে পারবে। সংসদকে কার্যকর করা হবে, বিগত সংসদ কার্যকর ছিল না, আপনারা জানেন সবাই। এবং মত প্রকাশ, গণমাধ্যমের স্বাধীনতা সম্বন্ধেও ইতিমধ্যে বলা হয়েছে। তার মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর যে অরাজনীতিকরণ, রাজনীতিকরণ যেটা করেছিল সেটা থেকে আমরা মুক্ত থাকব। অর্থনৈতিক সংকট সমাধান ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে হবে এবং সেটা করার জন্য 31 দফার মধ্যেই নিহিত রয়েছে। অর্থনৈতিক আমাদের কর্মসংস্থান সৃষ্টির জন্য এবং তরুণদের উদ্যোগী হওয়ার জন্য যে সমস্ত কাজগুলি করা দরকার সেগুলি আপনাদের সকলকেই প্রান্তিক পর্যায়ে বলতে হবে, তরুণদের, যুবকদের, এবং আমরা এটা করব বলে অঙ্গীকার করেছি।
বৈদেশিক রিজার্ভের স্থিতিশীলতা সম্বন্ধে যেখানে বলা দরকার যাদের, তারাই বলবেন, সেটাও বলা আছে। বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করা, কৃষি ও গ্রামীণ উন্নয়ন, স্থানীয় সরকার শক্তিশালী করা, শিক্ষা ও স্বাস্থ্যখাতে সংস্কার করা, নারীর ক্ষমতায়ন ও সুরক্ষা করা, সংখ্যালঘু আদিবাসীদের অধিকার রক্ষা করা, প্রবাসী কল্যাণ করা, যে প্রবাসী যারা যারা রেমিটেন্স পাঠায় তাদের যে সমস্ত কল্যাণকর কাজ রয়েছে সেগুলি বিএনপি এই 31 দফার মাধ্যমে প্রকাশ করছে এবং সেটা অঙ্গীকার করছে, সেটা করবেন। এবং সংখ্যালঘু আদিবাসীদের অধিকার রক্ষা করা হবে, প্রবাসীদের সুশাসন ও আইনের শাসন নিশ্চিত করতে হবে, শ্রমিকদের অধিকার সুরক্ষা করতে হবে, এসব সবকিছুই আছে। ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করতে হবে, আমরা সবই শুনলাম। এবং দারিদ্র্য বিমোচন এবং সমাজ কল্যাণের জন্য যা করা দরকার সেগুলি আমাদের মধ্যে আছে এগুলি। সেই জন্য টেকসই উন্নয়ন নিশ্চিত করা এবং জাতীয় উন্নয়ন, ঐক্য এবং সংলাপ প্রতিষ্ঠা করার অঙ্গীকার করা আছে এখানে। তো এই সমস্ত জিনিসগুলি শুনলাম আমরা, এগুলি আমরা প্রত্যেকটি জায়গায় সংক্ষিপ্ত আকারে যদি সবাইকে বোঝাতে পারি তাহলেই আমাদের এই 31 দফা একদম সারা বাংলাদেশে বিস্তৃতভাবে আমরা বোঝাতে পারবো। এবং আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যে 31 দফা তৈরি করেছেন সকল রাজনৈতিক দলকে নিয়ে, তাহলে মানুষ সেটা বুঝতে পারবে এবং মানুষ আমাদের প্রতি আকৃষ্ট হবে এবং আমাদেরকে একটা নিরপেক্ষ ভোটের মাধ্যমে ভোট প্রদান করে আমাদেরকে ক্ষমতায় আনবে। এবং এই জন্যই কিন্তু এই প্রশিক্ষণশালাটি তৈরি করা। আজকে আমার মনে হয় এটাতে আমরা অনেক উপকৃত হয়েছি। আমরা নিশ্চয়ই আগামী দিনে সবাই যার যার অবস্থান থেকে 31 দফার কার্যক্রমগুলি বিভিন্ন স্তরে পৌঁছে দেব, এই আশা ব্যক্ত করে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং আজকে যারা এটা প্রকাশ করলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে সালাম জানিয়ে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ মিলন ভাইকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনায় আসছেন এই ময়মনসিংহ বিভাগের সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী যুগ্ম মহাসচিব শ্রদ্ধেয় সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। শ্রদ্ধেয় ইমরান সালেহ প্রিন্সকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
31 দফা নিয়ে আজকে ময়মনসিংহ বিভাগের এই কর্মশালার সম্মানিত সভাপতি, আমাদের সহকর্মী, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব শরীফুল আলম, উপস্থিত উদ্বোধক, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য এবং আমাদের বৃহত্তর ময়মনসিংহের গর্ব, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রমিক নেতা, বীর মুক্তিযোদ্ধা জনাব নজরুল ইসলাম খান। আজকে কর্মশালায় যিনি প্রশিক্ষক হিসাবে এখানে দীর্ঘ বক্তব্য রেখেছেন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্য, সাবেক সচিব, বিএনআরসির প্রধান জনাব ইসমাইল জবিউল্লাহ সাহেব, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপদেষ্টা জনাব মাহাদি আমিন এবং বিএনপির কোষাধ্যক্ষ জনাব এম রশিদুজ্জামান মিল্লাত সহ আমাদের সহ সাংগঠনিক সম্পাদকবৃন্দ, আমাদের প্রশিক্ষণ প্যানেলের সম্মানিত সদস্যবৃন্দ, বিভাগের বিভিন্ন জেলা থেকে আগত বিএনপি এবং অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকে তো আমরা সবাই ছাত্র ছিলাম, এখানে বলতে হবে এটা বুঝতে পারিনি, তো যাই হোক কিছু বলতে বলা হয়েছে। আমি সংক্ষেপে দুটি কথা বলার চেষ্টা করছি যে আজকে এই আয়োজনটি আসলে একটি ব্যতিক্রম ধর্মী আয়োজন। আমাদের এটা গতানুগতিক কোনো রাজনৈতিক কর্মসূচি নয়। একটি রাজনৈতিক দলের প্রশিক্ষণ বা রাজনৈতিক দলের কর্মসূচি সম্পর্কে আমাদের নেতা কর্মীদেরকে অবহিতকরণের জন্য যে উদ্যোগ, যেটি সর্বপ্রথম আমাদের নেতা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম তিনি নিয়েছিলেন এবং তারই ধারাবাহিকতায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি আজকে এই কর্মসূচিটি সারা বাংলাদেশে গ্রহণ করেছেন। এটা অত্যন্ত সময় উপযোগী একটি বক্তব্য। আমাদের উদ্বোধক জনাব নজরুল ইসলাম খান তিনি তার বক্তব্যে একটি কথা উল্লেখ করেছেন যে আপনাদের উদ্দেশ্যে, যে আপনাদের গুরুত্বে বক্তব্য দেওয়া কিংবা রাজনীতিকে সংগঠিত করাই আপনাদের কাজ নয়। আমাদের নেতা তারেক রহমান তিনি আমাদের এই ভবিষ্যৎ কর্মপন্থা সম্পর্কে আপনাদেরকে সম্পৃক্ত করছেন, অবহিত করছেন এবং তিনি আপনাদেরকে গুরুত্ব দিচ্ছেন। তারেক রহমান সাহেব সবসময় তৃণমূলের নেতাকর্মীদেরকে গুরুত্ব দেন।
আমি প্রত্যক্ষভাবে আমি দেখেছি যে সামান্য একটি কর্মসূচি প্রণয়ন নিয়েও তিনি তৃণমূল নেতাদের বক্তব্য মতামত তিনি নেন এবং তৃণমূলের মতামত নিয়ে কিন্তু তার এবং দলের কর্মসূচি তিনি গ্রহণ করেন বা সিদ্ধান্তগুলো তিনি নেন। ঠিক তেমনি আজকে এই যে আমাদের রাষ্ট্র মেরামতের রূপরেখা, রাষ্ট্র কাঠামো মেরামতের যে রূপরেখা 31 দফা, সেটার আলোকে আজকে এই কর্মশালা তিনি আয়োজন করেছেন। তো এই প্রেক্ষাপট আপনারা সকলেই জানেন যে বিগত 15 বছর আওয়ামী লীগ অনৈতিকভাবে দেশ শাসন করতে গিয়ে অবৈধভাবে ক্ষমতাকে ধরে রাখার জন্য তারা রাষ্ট্র কাঠামোকে তছনছ করে দিয়েছে, যে কারণে আমাদের রাষ্ট্র আজকে ভেঙে পড়ছে, অকার্যকর হয়ে যাচ্ছে। সেই কারণেই আমাদের দল বিএনপি, আমি বলবো 2016 সাল থেকে এই রাষ্ট্র মেরামত করার জন্য উদ্যোগ নিয়েছেন এবং সেই কর্মসূচিগুলো প্রণয়ন করছেন। আপনাদের নিশ্চয় মনে আছে আমাদের 2016 সালের জাতীয় কাউন্সিল অধিবেশনের উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি যে উদ্বোধনী বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যে তিনি কিন্তু এই অনেক সংস্কারমূলক কর্মপন্থা সম্পর্কে আমাদেরকে তিনি জানিয়েছিলেন। তারই আলোকে 2017 সালে বেগম খালেদা জিয়া ভিশন 2030 দিয়েছেন। তারপর 2021 সালে আমাদের নেতা তারেক রহমান তিনি রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা 27 দফা দিয়েছেন। এর পরবর্তীতে সকল দলের সাথে আলোচনা করে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা সম্প্রসারিত যে রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা প্রণীত হয়েছিল সেটাই 31 দফা। তিনি আজকে আমরা এই প্রশিক্ষণ কর্মশালার মধ্যে আমাদের ইসমাইল জবিউল্লাহ সাহেব, আমাদের মাহাদি আমিন, আমাদের মাহমুদা সহ অন্যরা যারা বললেন, তার মধ্য থেকে আমরা যা জ্ঞান নিলাম বা আহরণ করলাম, আমাদের এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। আমাদের প্রতিটি কর্মসূচিতে, তৃণমূল পর্যায়ে প্রতিটি কর্মসূচিতে জনগণের সামনে, নেতাকর্মীদের সামনে সেটা বারবার উচ্চারণ করতে হবে। যে কোনো কৌশলে, যে কোনো সুযোগে সেই প্রসঙ্গ টেনে আমাদের কিন্তু এই কথাগুলো বলতে হবে, কারণ দেশ আজকে পরিবর্তন চায়। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিছুদিন আগে বলেছেন যে ছাত্র গণ অভ্যুত্থানের বিপ্লবের মধ্য দিয়ে যে পরিবর্তন এসেছে, এটা শুধুমাত্র ক্ষমতার হাত বদলের পরিবর্তন নয়, এটাকে আমরা রাজনীতির পরিবর্তন, রাষ্ট্রের পরিবর্তন এবং আমাদের নিজেদের মন মানসিকতার পরিবর্তন মধ্যে আমাদেরকে নিয়ে যেতে হবে। তারেক রহমানের সেই আহ্বান আমাদের মাথায় রেখে আমাদেরকে সে কাজগুলো করতে হবে। তো যাই হোক, আমি আশা করি আপনারা এই আজকের এই কর্মশালার মধ্য দিয়ে আমরা যা শিখলাম, যা জানলাম, সেগুলো আমরা আমাদের প্রত্যেকটি কর্মসূচিতে, রাজনৈতিক কর্মসূচি, জনসমাবেশ, কর্মী সভা, চা বৈঠক কিংবা চায়ের আড্ডায় কর্মী বৈঠক কিংবা বন্ধু বান্ধবদের সাথে বৈঠক কিংবা বিভিন্ন পেশার নেতা কর্মীদের সাথে বৈঠক, যেখানেই আমরা সুযোগ পাই না কেন সেখানেই আমাদের এই 31 দফার কথা সামনে তুলে ধরতে হবে। কারণ আমরা এই রাষ্ট্রের পরিবর্তন চাই 31 দফার আলোকে, আমাদের রাজনীতির পরিবর্তন চাই এই 31 দফার আলোকে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হন, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ।
সম্মানিত নেতৃবৃন্দ, ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে 2023 সালের 13 জুলাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা জাতির সামনে উপস্থাপন করেছিলেন। আজকে সারাদিন এই 31 দফা নিয়ে আলোচনা হয়েছে। আপনাদের সবাইকে একটি ছোট্ট বই দেওয়া হয়েছে, এখানে 31 দফা নিয়ে আছে। আমরা এখান থেকে প্রশ্ন করব, আপনারাও এখানে প্রশ্ন করতে পারবেন, আমরা প্রশ্ন করবো, আপনারা উত্তর দিবেন, আপনারা প্রশ্ন করবেন, মঞ্চ থেকে বিজ্ঞ আলোচকবৃন্দ উত্তর দিবেন এবং এই উত্তর পারবে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানও আমাদের সাথে সংযুক্ত হবেন। আজকে এই একটি দফা নিয়ে আমি প্রথমে যে প্রশ্নটি করতে চাচ্ছি সেটি হচ্ছে, স্থানীয় সরকারকে শক্তিশালী করার জন্য 31 দফায় কি অঙ্গীকার করা হয়েছে? আমাদের প্রশিক্ষণ কমিটির সদস্য সাত্তার পাটোয়ারির হাতে মাইক রয়েছে, আপনারা মাইকটি নিয়ে আপনাদের পরিচয় দেন এবং যে যে উত্তরটি দিতে চান আপনারা উত্তরটি দেন। আমি প্রশ্নটি আবার করছি, স্থানীয় সরকারকে শক্তিশালী করার জন্য এই 31 দফায় কি অঙ্গীকার করা হয়েছে?
জি, আসসালামু আলাইকুম। আমি মহানগর মৎস্যজীবী দলের আহ্বায়ক মোহাম্মদ লিটন মিয়া। যে স্থানীয় সরকার যে পরিকল্পনা করছে এটা হলো যে আমাদের যে আবাদি জমি আছে এই জমিগুলো আবাদের আওতায় আনা এবং হলো সুনির্দিষ্টভাবে নিজস্ব প্রযুক্তি এবং বাইরের প্রযুক্তির মাধ্যমে উৎপাদন বৃদ্ধি করা পরিকল্পনা নেওয়া হয়েছে। ধন্যবাদ।
এরপরের প্রশ্ন করছে খোকন।
যুবকদের কর্মসংস্থানের জন্য কি করা হয়েছে? হ্যাঁ, যুবকদের কর্মসংস্থানের জন্য কি বলা হয়েছে 31 দফায়? কেউ বলেন, যুবকদের থেকে কেউ বলেন।
যুবকদের জন্য বলা হয়েছে যে তারা পড়াশোনা করে 1 বছর পর্যন্ত তাদেরকে ভাতা দেওয়া হবে, বেকার ভাতা, তারপরে তাদের কর্মসংস্থান করা হবে আর কি, প্রশিক্ষণের মাধ্যমে।
আপনার পরিচয়টা দেন।
আমার নাম আলিয়া সিরাজ, আমি নেত্রকোনা জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদিকা।
ধন্যবাদ আপনাকে।
এরপরের প্রশ্ন হচ্ছে, নারীর উন্নয়নে 31 দফায় কি বলা হয়েছে? বলবেন কোনো নারী বোন? যে কেউ বলতে পারেন। আপনি আপনার পরিচয় দিয়ে উত্তরটি দিন।
যে আমি অ্যাডভোকেট আরিফা জেসমিন, জাতীয় নির্বাহী কমিটির সদস্য। নারীদের ক্ষমতায়নের জন্য ক্ষমতায়ন নিশ্চিত করা হবে। না, অর্ধেক জাতির অর্ধেক জনগণের অর্ধেক হলো নারী, সেই নারীদের ক্ষমতায়ন নিশ্চিত করা হবে। এই ক্ষমতায়ন নিশ্চিতের জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হবে। জাতীয় সংসদ সহ জনপ্রতিনিধি নির্বাচনের মনোনয়নের ক্ষেত্রে ক্রমবর্ধমান চোখে দেখতে পাচ্ছি না,
হ্যাঁ, ধন্যবাদ আপা, অনেক ছোট করে লেখা তো।
হ্যাঁ, ছোট লেখা আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
এরপরে প্রশ্ন হচ্ছে, কৃষকের জন্য কি আশ্বাসবাণী শোনানো হয়েছে 31 দফায়? কৃষকের জন্য একজন বলবেন, কৃষকের জন্য। হ্যাঁ, ধন্যবাদ। আপনার পরিচয়টা দিবেন, তারপরে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সুলতান মাহমুদ, যুগ্ম আহ্বায়ক জাসাস কিশোরগঞ্জ জেলা শাখা। কৃষকের জন্য কৃষি পণ্য এবং মৎস্য সম্পদ, বীমা, পোলট্রি সম্পদ বিভিন্ন কিছু ইয়া করা হয়েছে আর কি। কৃষি পণ্য উৎপাদন, উৎপাদন বৃদ্ধি, ফসল বহির্করণ, কৃষি আধুনিকরণ, কৃষি গবেষণা ও কৃষি শিক্ষার সর্বোচ্চ অধিকার দেওয়া হয়েছে।
ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম। জি।
আমাদের এবারের প্রশ্ন, স্বাস্থ্য খাতের জন্য কি অঙ্গীকার করা হয়েছে 31 দফায়?
আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আলী সিদ্দিকী। আমি সম্মিলিত পেশাজীবী পরিষদ ময়মনসিংহ বিভাগের সদস্য সচিব এবং বিএমএর সাবেক সাধারণ সম্পাদক। সবার জন্য স্বাস্থ্য, এই স্লোগানকে সামনে রেখে জনগণের দোরগোড়ায় স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়ার পদক্ষেপের অংশ হিসাবে যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সিস্টেমের আলোকে জনগণের দোরগোড়ায় বিনামূল্যে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার প্রয়োজনীয় পদক্ষেপ এবং ইউনিভার্সাল হেলথ কাভারেজ এর মাধ্যমে সবার জন্য সুস্বাস্থ্য নিশ্চিত করাই এই 31 দফার অন্যতম স্বাস্থ্যসেবার অংশ। আপনাদেরকে ধন্যবাদ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।